সকালে শুরু হওয়ার পরে কিছুক্ষণ পরে একবার ইভিএম মেশিন একটু প্রবলেম দিচ্ছিল ভোটের, আবার কিছুক্ষণ চলার পরে আবার একবার প্রবলেম হচ্ছে, ঠিক আছে, এরকম মাঝে মাঝে হচ্ছে।
তো কতটা অসুবিধার সম্মুখীন হচ্ছেন?
অনেকটা লাইন পড়ে যাচ্ছে ভিতরে, একটা একটা ভোট নিতে অনেক সময় নিচ্ছে, সেটা তো বলতে পারবো না।
অনেকটাই। কি কারণে হচ্ছে বলে মনে করছেন?
ইভিএম মেশিনে প্রবলেম হচ্ছে, ভোট দেওয়া যাচ্ছে না।
কি নাম আপনার?
বিপ্লব হালদার, প্রমোদনগর।
কোন জায়গায় এটা?
প্রবলেমটা কন্টিনিউ 154 নম্বর বুথে হচ্ছে।
আমার মেশিনটা যাতে বন্ধ না হয় সেই ব্যবস্থাটাই আপনারা করে দেন। কেন জনগণ এতক্ষণ ধরে গরমে তো ভুগবে না, মেশিনটার জন্যই ভুগছে। যেভাবে আমাদের সমস্যার সমাধান হয় সেইটাই আমরা চাই। জনগণ তো খুব দেখাবেই, এতক্ষণ ধরে যদি মেশিনটা ঠিক না হয় তাহলে জনগণ তো খুব দেখাবেই, জনগণের কষ্ট হচ্ছে। তাড়াতাড়ি মেশিনটা সারিয়ে দেওয়ার ব্যবস্থা করুন।
কি কারণে হচ্ছে বলে মনে করছেন?
কী কারণে হচ্ছে সেটা তো আমি বলতে পারবো না, কী কারণে হচ্ছে। হ্যাঁ, ভোট যেন আমাদের 19-20 না হয় এই মেশিনের কারণে। 154-তে হচ্ছে। এইগুলো সমস্যার সমাধান তাড়াতাড়ি যেভাবে হোক করা হোক।
অ্যাকচুয়ালি আমাদের 101 বিধানসভায়, অশোকনগরের 101 বিধানসভার 155 নম্বর বুথে সকাল থেকেই প্রবলেম হচ্ছে। প্রবলেমটা হলো কি, ইভিএম মেশিনটা একটু স্লো কাজ করছে, মানে যেখানে অ্যাকচুয়ালি নিয়মটা হলো গিয়ে 30 সেকেন্ড পরে ওটাকে সাউন্ডটা বা আওয়াজটা হয়, কিন্তু প্রবলেমটা কী হচ্ছে, আওয়াজটা হচ্ছে 1 মিনিট পার হয়ে যাচ্ছে। কিন্তু এই একদম ফার্স্ট মর্নিংয়ে যখন আমরা ছিলাম তখন 5টা 5:30টার দিকে, সে সময় কী হচ্ছিলো, অলরেডি যে পোলিংয়ে ভোটগুলো হচ্ছিলো, তোমার 50টা ভোট ওরা পড়েছে, মানে প্রত্যেকটা পার্টির রুলিং পার্টির থেকে 10টা 10টা করে প্রত্যেকে ভোট নিয়েছে এবং নোটা ভোট ছিল 10টা। কাউন্টিং করে 100 মানে 50টাই হয়েছে। বাট পরে যখন ওরা চেক করে দেখেছে সেকেন্ড টাইম আবার ওটাকে কী হয়েছে, সেকেন্ড টাইম যখন পোলিং করতে যাচ্ছে ওইটা ক্যান্সেল হয়ে যাচ্ছে, আবার নতুন করে ওটাকে সেট করতে হচ্ছে। এই মানে প্রবলেমটা হচ্ছে সকাল থেকে কেন হচ্ছে বুঝতে পারছি না।
মূলত কারণটা কি এই মেশিনের প্রবলেমটা হচ্ছে কেন?
কারণটা সিস্টেমেটিক প্রবলেম, এরা ওদের বিধানসভার যারা ছিল, যারা বিএলআর অফিসে ট্রেনিং নিয়েছে বা মেশিনগুলোতে সেটিং করেছে, ওখানে সেটিংয়ে প্রবলেম ছিল, সে কারণে এই সমস্যাটা হচ্ছে আর কিছু না। সমস্যাটা আমরা চাই যে সমস্যাটা যাতে তুরন্ত এটাকে মানে তুরন্ত যাতে সমস্যাটা প্রবলেম যাতে মিটে যায়। এবং এই পাবলিক দাঁড়িয়ে গেছে সকাল থেকে, এই রোদ, এত গরম রোদ, 42 ডিগ্রি সেলসিয়াসের ডিগ্রি তাপমাত্রা, এর মধ্যে এত লোক দাঁড়িয়ে আছে এখানে, এটা তো ঠিক না।
কত ভোট কমপ্লিট হয়েছে এই পর্যন্ত?
মানুষের কষ্টেও আমাদের দেখা উচিত প্রত্যেকেরই। বলতে দেখুন 490 কমপ্লিট করে আসলাম আমি নিজে নিজে পোলিং এজেন্ট ছিলাম ভিতরে ভারতীয় জনতা পার্টির। 490 কমপ্লিট হলো, এখন বর্তমানে চলছে, কারণ মিটিং খুব স্লো, অলরেডি 1:30 বাজে, 1:30 বাজে, কিন্তু এখন এই মুহূর্তে 600 কাউন্টিং হয়ে যাওয়ার কথা, 490 চলছে। এটা মানে টাইম হিসেবে অনেকটাই হলো।